দেখো বন্ধুরা, আজকে বের করেছি ছেলেবেলার দিনগুলি পূর্ণলতা চক্রবর্তীর একটা সুন্দর গল্প 28 পাতাতে, বাংলা পাতাবাহার চতুর্থ শ্রেণীর। তো আজকে আমরা শুরু করব ছেলেবেলার দিনগুলির অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে নেব। তো তোমরা গল্পটা ভালো করে পড়ে নেবে, তারপর তোমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো নোট করে নেবে। ঠিক আছে, চলো শুরু করা যাক ভিডিওটা। 1 নম্বরে কি আছে? পূর্ণলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। তো তোমরা এইরকমভাবেই লিখবে, পূর্ণলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম হলো সুকুমার রায়। এখানেই দেখতে পাবে, দেখো পূর্ণলতা চক্রবর্তীর এখানে পরিচিতিটা দেওয়া আছে, এখানেই পেয়ে যাবে। তো নাম হলো সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রাও। ঠিক আছে, 2 নম্বরে কি আছে? তার লেখা দুটি বইয়ের নাম লেখো। এই যে এখানেই পেয়ে যাবে ছেলেবেলার দিনগুলি আর রাজবাড়ি। ওকে, 3 নম্বরে কি আছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো এখানে ক এর সাথে খয়ের মিলিয়ে লিখতে হবে। উনুন, উনুনের সাথে এখানে আগুন করা আছে। পট গুলটিস, পট গুলটিসের সাথে কি হবে? খেলা। সিঁড়ি, সিঁড়ির সাথে বাড়ি। ঘুঁটে, ঘুঁটের সাথে গোবর। লেখাপড়া, লেখাপড়ার সাথে বই। ঠিক আছে, এবার দেখো চারের দাগের কি আছে? নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। দেখো কি আছে, এটা খাড়া লেপ, আমি ওপরে ওপরে লিখে দিয়েছি। দেখো খাড়া লেপ, এটাকে সাজিয়ে লিখতে হবে লেখাপড়া। এটা যেটা আছে সেটা হবে পটগুলটিস। তারপরেরটা কি আছে দেখো, ঘোল পতুর যেটা আছে সেটা হবে পতুল ঘর। তারপরটা হবে নাম করা, তারপরটা হবে গুরু গম্ভীর। ঠিক আছে, পাঁচের দাগের বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। পাঁচের একের কী হবে? মা সুন্দর করে 2 তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। পাঁচের 2, তোমাকে দেখছি এবার সোনার তামার লোহার টিনের বালা গড়িয়ে দিতে হবে। কিসের বালা গড়িয়ে দিতে হবে? লোহার বালা গড়িয়ে দিতে হবে বলেছে। তারপর তিনেরটা কি আছে? হাত কড়ি পড়ায় চোর উকিল শিক্ষক পুলিশ। তাহলে হাত কড়ি পড়ায় কে? পুলিশ। পাঁচের 4 আছে হযবরল হলো একটি বই। ঠিক আছে, বইয়ের মাথায় টিক চিহ্ন দেবে। পাঁচের 5 কি আছে? মধুপুরে, যোধপুরে, বিজাপুরে না ভাগলপুরে না মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন? মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। ঠিক আছে, এবার ছয় দাগের কোনটি বেমানান চিহ্নিত করো। দেখো ছয় রাখে এখানে কি আছে? ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। দেখো ঘুঁটে, উনুন, রান্নাঘর এগুলো একই, কামানটা আলাদা, তাই এখানে গোল চিহ্ন করবে। 6 2 কি আছে? সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার। দেখো চিলেকোঠা, বারান্দা, সিঁড়ি এগুলো ঘরের মধ্যে পাওয়া যায়, বাজারটা তো বাইরে, তো বাজারটা বেমানান। 6 3 আলমারি, হাতকড়ি, চোর, পুলিশ, আলমারিটা বেমানান। 6 4 জ্যাঠা, দাদা, বাবা, কাকা। দেখো জ্যাঠা, বাবা, কাকা এগুলো সব একরকম, কিন্তু দাদাটা আলাদা রকম। তো এখানে দাদাটা বেমানান হবে। সাতের দাগের কি আছে দেখো, আমার শরীরটা একটু খারাপ, গলাটা একটু কীরকম হচ্ছে, খুসখুস করছে, তো বলতে সমস্যা হচ্ছে, তো আমি তাড়াহুড়ো করে একটু বলে দিচ্ছি, তোমরা একটু অসুবিধা হলে মানিয়ে নিও। দেখো সাথে দাগে ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লেখো। আমি এখানে পাশে লিখে দিচ্ছি, তোমরা নোট করে নেবে। সাতের একেরটা হবে 2, সাতের দুইয়েরটা হবে 1, সাতের তিনেরটা হবে 5 নম্বর, সাতের চারেরটা হবে 4 নম্বর, সাতের পাঁচেরটা হবে 3 নম্বরে। এরপর আটের দাগে শব্দের ঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো আটের এক আছে ভয় হবে, এখান থেকে দেখো এখান থেকে বেছে নিয়ে লিখবে ভয়। আটের দুইয়ের হবে থ্যাপ, আটের তিনের হবে অস্থি, আটের চারের হবে চঞ্চু, আটের পাঁচে হবে হরিদ্রা। ঠিক আছে, দেখো নয় দাগের আছে একটি বাক্যে উত্তর দাও। নয়ের একে পাঠে উল্লেখিত নতুন বাড়িটি কোথায় ছিল? তো কী হবে? পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে উল্লেখিত নতুন বাড়িটি ছিল জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছেই। আমি এর আগে একটা বাক্য যোগ করেছি, পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে উল্লেখিত নতুন বাড়িটি ছিল জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছেই। নয়ের দুই কি আছে? সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? নতুন বাড়িতে খেলার সাথীর অভাব ছিল না। ঠিক আছে, পুরো বাক্যে লিখবে তোমরা। নয়ের তিনে কি আছে? লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? দেখো, লেখিকা ও তার সঙ্গীরা ছাদের কোণে ট্যাঙ্কির পাশে জমা করা গঙ্গামাটি জোগাড় করেছিলেন। নয়ের চারে কি আছে? গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। নয়ের পাঁচে কি আছে? রান্নাঘরে উনুনের মধ্যে কি গুজে রাখা হতো? দেখো, রান্নাঘরে উনুনের মধ্যে কাদার গুলি গুজে রাখা হতো। নয় ছয়ে কি আছে? লেখিকা জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? গলার আওয়াজ ছিল, জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ ছিল গম্ভীর প্রকৃতির। নয়ের সাথে কি আছে? লেখিকা জ্যাঠামশাই সম্পর্কে কি শোনা যেত? দেখো, তিনি মস্ত খেলোয়াড় ছিলেন, গায়ে খুব জোর আর রাগও ছিল খুব। নয়ের আটে কি আছে? বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল? দেখা গিয়েছিল একতাল থলথলে কালো মতো কি জিনিস। নয় নয় কি আছে? ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? ছোট ছোট পাতায় করে ছোট ছোট লুচি মিষ্টি ইত্যাদি খাওয়া হতো। নয় দশে কি আছে? দোতলা পুতুল ঘরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন। কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? মা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন দোতলা পুতুল ঘর। এবার নয়ের 11 কি আছে?
কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনদের মন হালকা খুশিতে ভরে উঠত? দেখো, রাগ বানানো খেলার সময়। 9-এর 12, কীভাবে লেখিকা বালা ভেঙে গিয়েছিল? চোর পুলিশ খেলায় হাত কড়া বানাতে গিয়ে হাত ছাড়িয়ে নেবার সময় লেখিকার বালা ভেঙে গিয়েছিল। 9-এর 13 কী আছে? <clears throat> পুতুল ঘরে কীভাবে আগুন লেগে গিয়েছিল? পুতুল ঘরে ছোট ছোট রঙিন মোমবাতি জ্বেলে লেখিকা নিচে খেতে গিয়েছিলেন, তখন মোমবাতি থেকে আগুন লেগে গিয়েছিল। 9-এর 14 কী আছে? সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? বলেছিলেন চঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। ঠিক আছে, ডবল ইনভাইট কমা দিয়ে চঞ্চু মানে ওস্তাদ দিয়ে কমা, তারপরে এক্সপার্ট দিয়ে ডবল ইনভাইট কমা শেষ করতে হবে। 9-এর 15 কী আছে? লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি? নদী। 9-এর 16, তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বছর বয়সে লিখেছিল? 9 বছর বয়সে। 9-এর 17, লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? মজার মজার ছবি আর পদ্যে চিঠি লিখে পাঠাতেন। 10-এর দাগের নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দেখো, 10-এর দাগের 1, কীভাবে পটগুলটিস খেলা চলতো? 10-এর 1-এ কী হবে উত্তর? পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে লেখিকার বাড়ির ছাদের কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল। সেই গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হতো। এই যুদ্ধের নাম দেওয়া হয়েছিল পটগুলটিস ওয়ার। ঠিক আছে। 10-এর 2-এ কী আছে? লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে লেখিকার জ্যাঠামশাইয়ের চেহারা ও গল্পের আওয়াজ ছিল গম্ভীর প্রকৃতির। লেখিকা শুনেছিলেন তিনি মস্ত বড় খেলোয়াড় ছিলেন, গায়ে খুব জোর ছিল এবং তিনি খুব রাগী ছিলেন ও বাড়ির ছেলেরা তাকে ভীষণ ভয় করত। লেখিকার দিকে চোখ পড়লে তিনি মৃদু হেসে দু একটা কথা বলতেন। 10-এর 3 কী আছে? রাগ বানানো খেলাটা কিভাবে খেলতে হতো? দেখো, পুণ্যলতা চক্রবর্তীর রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে রাগ বানানো খেলা সম্পর্কে লেখিকা জানিয়েছিলেন, কারোর ওপর রাগ হলে যদি শোধ দেওয়া না যেত তাহলে সেই লোকটি সম্পর্কে যা খুশি গল্পে বানিয়ে বলা হতো। তার মধ্যে বিষেদ কিংবা হিংস্র ভাব কিছু থাকতো না, শুধু থাকতো মজার মজার কথা। এভাবেই খেলতে হতো রাগ বানানো খেলা। 10-এর 4-এ কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে?
একই এরকমভাবেই শুরু করতে হবে। পুণ্যলতা চক্রবর্তীর রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে পটগুলটিস ওয়্যার, চোর পুলিশ, ক্রিকেট, হকি, পুতুল, রাগ বানানো, কবিতা, গল্প বলা প্রভৃতি খেলার কথা পাওয়া যায়। 10-এর 5-এ কী হবে? কীভাবে পটগুলটিসের গুলি তৈরি হতো? পুণ্যলতা চক্রবর্তীর রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে ছাদের কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে তোলা গঙ্গা মাটি জমা করা ছিল, সেগুলি দিয়ে পটগুলটিসের গুলি তৈরি হতো। প্রথমে এই কাঁচা মাটি দিয়ে গুলি বানিয়ে খেলা চললেও পরে সেগুলি রান্নাঘরের উনুনে গুঁজে পুড়িয়ে লাল করে নেওয়া হতো। দেখো 10-এর 6 কী আছে? তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন? কোন প্রসঙ্গে তার এই উক্তি? বক্তাকে তোমার কেমন বলে মনে হয়েছে? দেখো, পুণ্যলতা চক্রবর্তীর রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে থেকে নেওয়া প্রশ্নোত্থিত উক্তিটি বক্তা লেখিকার মা। এরপর কেন কোন প্রসঙ্গে তার এই উক্তি? না, দাদার সঙ্গে চোর পুলিশ খেলতে গিয়ে লেখিকার হাতের নতুন সাপমুখো বালা ভেঙে 2-3 টুকরো হয়ে গিয়েছিল। এই প্রসঙ্গে লেখিকার মা আলোচ্য উক্তিটি করেন। তারপর বক্তাকে তোমার কেমন বলে মনে হয়েছে? বক্তাকে আমার স্নেহশীল ও মিষ্টি ভাষিণী বলে মনে হয়েছে। 10-এর সাথে কি আছে? মেয়েদের খেলাধুলার কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি গল্পে মেয়েদের খেলাধুলার যে ছবিগুলি ফুটে উঠেছে তা হলো পুতুল খেলা, রাগ বানানো খেলা, কবিতায় গল্প বলার খেলা প্রভৃতি। যদিও ভাই বোনের সকলেই বিভিন্ন খেলায় অংশগ্রহণ করত। 10-এর 8-এর কী আছে? হযবরলর স্রষ্টা কে? হযবরলর স্রষ্টা লেখিকার দাদা সুকুমার রায়। তাকে লেখিকা কিভাবে স্মরণ করেছিলেন? না, রাগ বানানো খেলা প্রসঙ্গে হযবরল বইয়ের হিজিবিজি উৎকট কল্পনার উল্লেখ করতে গিয়ে লেখিকা তাকে স্মরণ করেছিলেন। 11 দাগে কী আছে? জেঠতুতো, পিসতুতো, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়াও আর অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো লেখো। পিসতুতো মাসতুতো সম্পর্ক ছাড়া আমি খুড়তুতো ও মামাতুতো সম্পর্কের কথা জানি। দেখো, 12 দাগের 13 দাগের এগুলো বাংলা ব্যাকরণ থেকে নেওয়া হয়েছে। তো আমি পরের ভিডিওতে এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে 12 দাগ থেকে 17 দাগ অবধি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা।